হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ritu fashion থেকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের মধ্যে Pakistani dress দেখাবো। ওকে, তো এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, 97 নম্বর দোকান, মেইন গলি, মেইন গেট দিয়ে ঢুকবে, চন্দ্রিমার পাশে ওভারব্রিজ বরাবর। আর নিচের এই দুইটা নাম্বারে হচ্ছে কন্ট্রাক্ট করতে হবে, যার যেটা ভালো লাগে সেই অপশনে নক দিতে পারেন। আগে ফোন দিবেন, তারপরে হচ্ছে ছবি পাঠালে দেখবে। আচ্ছা, এই ড্রেসটা একদমই নিউ আসছে। এই যে দেখুন, পুরোটা হচ্ছে ছিটানো ছিটানো হচ্ছে স্টোন বসানো আছে, প্লাস এই স্টোনের ডিজাইনটা পুরোটাতেই থাকবে। ওকে, এই যে দেখুন, খুবই সুন্দর, পুরোটাতেই জিরো সাইজের স্টোনটা করা আছে। ব্যাক সাইডটা সলিড থাকবে, হাতাও সলিড, সালোয়ারটা হচ্ছে এক কালার থাকছে, ম্যাজেন্টা কালার। আর ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওয়াও, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে কম্বিনেশনটাই ডিফারেন্ট। এটার কালার হবে দুইটা, টোটালি নতুন একটা কালেকশন। আর এটার কালার হচ্ছে দুইটা, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর, এই যে দেখুন। ওকে,
1000 টাকা দাম।
প্রাইস হচ্ছে 1000 টাকা করে। ওকে, প্রাইস 1000 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা চলে আসবে হচ্ছে ইয়েলোতে, প্রাইস 1000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি একটা ইন্ডিয়ান ভার্সন উরবানি আছে। এটা এই ব্র্যান্ডের নামটা হচ্ছে উরবানি। ওকে, তো এটা চারটা ড্রেস আছে, চারটা ড্রেস একটা দেখিয়ে দিচ্ছি।
পিস দেখান তো একটু ভালো।
এটা হচ্ছে পুরোটা হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, প্লাস হচ্ছে হাতাটা।
কি ইয়া লোনের মধ্যে দেখবেন নাকি একটু? আচ্ছা, একটু কাজ টাজ সামনের দিকে দেখেন তো।
সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, আর ওড়নাটা হচ্ছে এই যে
উপরে।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কত পড়বে?
1000 টাকা
1000 টাকা করে। ওকে, কালার আচ্ছা, চারটা চার রকমের, এটা চার ক্যাটালগের, প্রত্যেকটা হচ্ছে ওয়ান পিস করে।
একটা এক পিস করে
তো আমি এটা হচ্ছে একটা ড্রেস, এটা সেম টু সেমই পাবেন।
এই যে দেখাই দিচ্ছি আমরা। এই যে এটা
এটা হচ্ছে এটা ক্যাটালগের ডিজাইনটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এটা সেম টু সেমটা।
আচ্ছা, এগুলো কি শুধু খোলা খোলাই জর্জেট?
হ্যাঁ, ওকে, প্রাইস সেম 1000 টাকা করে।
সুতির মধ্যে এরকম
তারপরে এটা অ্যাশ কালারটা,
এটা হলো এটা
নাই ভালো, যে হালকা কাজ করা থাকবে
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ওই মতো পাঠাবেন, বা আগে কল দিবেন, ভাই আমি ওটা দেখবো, তাহলে দেখিয়ে দিবে। আর এটা তো আমরা দেখালামই। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে এই যে এটা, এই ড্রেসটাই হচ্ছে এটা।
সুতির মধ্যে এই যে এইসব।
ওকে, প্রাইস হচ্ছে সেম 1000 টাকা করে।
1000 টাকা।
এটা হচ্ছে উরবান 2 ক্যাটালগটা। ওকে, তো এটারও ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ইয়েলোটা দেখাবো। আচ্ছা, এই যে দেখুন, যেটা দেখালাম এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার। এই যে গলায় পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দারুণ একটা প্রিন্ট। এটা ফ্রন্ট পার্ট, হাতাটা হবে, প্লাস হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর। পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে ritu fashion দ্রুত। আর সালোয়ার এক কালার হবে, আর ওড়নাটা হচ্ছে যেটা এটা হচ্ছে ওড়নাটা। তো যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, আর এটার হচ্ছে আরো তিনটা আছে, তিনটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কালা কালা প্রিন্ট,
এই যে এটা হচ্ছে একটু অ্যাশ পার্পল টাইপের লাইট, তারপর একটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে সেম টু সেমই হবে।
ব্ল্যাক।
তো আপনারা হচ্ছে ক্যাটালগটার হচ্ছে স্ক্রিনশট দিবেন।
7 নাম্বার এটা,
এটা 7 নাম্বার, আর এটা হচ্ছে 6 নাম্বারটা।
এটা 6 নাম্বার।
ওকে, আর এই যে 5 নাম্বারটা তো দেখিয়ে দিলাম। মোট 4টা ড্রেস থাকবে, 1000 টাকা করে প্রাইস। এই যে এটা হচ্ছে আজুরি ক্যাটালগ। ওকে, এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান ভার্সন। হ্যাঁ, এটারও হচ্ছে 4টা আছে, দেখুন। ওকে, তো দেখুন এটা হচ্ছে প্রথম ক্যাটালগের প্রথম ড্রেসটা। এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখুন প্রিন্টটা পুরোটাই, আর কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, প্লাস হচ্ছে নিচে হাতার অংশটা রয়েছে। ওকে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেমই থাকবে, 1000 টাকা করে wholesale price.
wholesale price, Fix price, অনেকে বলেন এটা কোনো বার্গেনিং হবে না, যারা পাইকারি নেবে তাদের জন্য ফিক্স।
সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালার, আর ওড়নাটা খুব কালারফুল। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলেও নিতে পারবেন। এটা ওড়নাটা। ওকে, তো যেটা আপনাদের পছন্দ হয় নিয়ে নেবেন 1000 টাকা করে।
ছবিটা দেখুন,
তো এটার ক্যাটালগের হচ্ছে 4টা ড্রেস, একটা ড্রেস দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্ল্যাক আরেকটা ড্রেস। এই যে এটা যেভাবে আছে ক্যাটালগে ঠিক সেভাবেই থাকবে।
9 নাম্বার,
এটা হচ্ছে 9 নাম্বার। তারপরে এটা হচ্ছে হালকা কফি টাইপের কালার, এটা হচ্ছে 8 নাম্বারটা।
8 নাম্বার,
দেন এটা তো দেখিয়ে দিলাম।
7 নাম্বার,
আরেকটা ড্রেস আছে এটার, এই যে দেখুন এটাও খুব সুন্দর, এটা খুবই সুন্দর।
6 নাম্বার, 4টা কালার নেই,
মোট 4টা কালার। ওকে, কোনোটার সাথে কোনোটার ডিজাইন মিলবে না, আলাদা আলাদা, এক পিস করে।
একটা এক পিস করে, অনলি ওয়ান পিস করে।
ওকে, প্রাইস হচ্ছে 1000 করে।
যারা হোলসেল নেবেন বই সহ ক্যাটালগ সহ পেয়ে যাবেন,
ক্যাটালগ সহ পেয়ে যাবেন যদি পুরো সেট নেন।
সেট নেন।
4 পিসের সেট, হোলসেল নিলে পুরোটা নিতে হবে সেটটা। তো এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, 97 নম্বর দোকান, মেন গলি মেন গেট দিয়ে ঢুকতে হবে, ওভারব্রিজ বরাবর চন্দ্রিমার পাশে। আর এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে হবে। আগে কল দিবেন, তারপর যদি আপনি নেন ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে হোম ডেলিভারি, দেন হচ্ছে ছবি পাঠাবেন, তারপর কনফার্ম করবে, এর আগে কনফার্ম করবে না। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।